ভিডিওর শুরুতেই একটা কথা বলি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মানুষ যারা যারা আছেন তারা কিন্তু অন্তত আজকের দিনটা শুটকি মাছের নাম শুনে পালাবেন না, এটা আমার রিকোয়েস্ট রইল। আজ এমন একখানা বাঙালঘটি রেসিপি নিয়ে হাজির হয়েছি যে আজকের পর তো যে শুটকি মাছ খেতে বড্ডই ঝামেলা করে সেও বলবে আজ এক থালা ভাত খাবো লতি শুটকি দিয়ে। তাহলে রেসিপির নাম তো জানা হয়েই গেল, আজকে লতি দিয়েই শুটকি রান্না হবে। তার জন্য প্রথমেই লতি সেদ্ধ করে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিতে হবে। ততক্ষণ চিন্তা করো, খুন্তি নাড়তে থাকো যতক্ষণ না মশলা বলে আমি ভাজা হয়ে গেছি। ওই আর কি, জাস্ট একটু মজা করলাম। এরপর বাংলাদেশের চ্যাপাকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে ভাজা মশলার সাথে ওকেও রান্না করে ফেলো। আচ্ছা, এরপর মনে আছে ওই যে লতিগুলো যে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোই বা আর বাকি থাকে কেন, সেগুলোও ভালো মতো মিশিয়ে দাও মশলার সাথে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ওই যে মাছটা দেওয়ার আগে যে মশলাটা ভাজা ভাজা করেছিলাম তাতে কিন্তু নুন এবং হলুদ অ্যাড করতে একদম ভুলবে না। আর পরিমাণ মতো কাশ্মীরি অথবা সানরাইজ রাঁধুনি, যেটা তোমার খুশি, লঙ্কার গুঁড়ো। যাও, এবার আমার ভাষণ ছাড়া হয়ে গেছে, এবার আমি আসি। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখে বলো রেসিপিটা কেমন লাগলো তোমাদের।